পরিবার হলো এমন এক বন্ধন যার মধ্যে লুকিয়ে রয়েছে আশা, দুঃখ, বিবাদ, ভালোবাসা এবং আরও অনেক কিছু। এমন কোনো পরিবার নেই যাদের মধ্যে বিবাদ হয় না। তাই পরিবারে বিবাদ সৃষ্টি হলে কি করবেন? নম্বর এক, ধৈর্য ধরুন। নম্বর দুই, বিতর্কে যাবেন না। নম্বর তিন, নীরবতা অবলম্বন করুন। নম্বর চার, তাৎক্ষণিক ঝগড়া পরিহার করুন। নম্বর পাঁচ, ঝগড়ার সুদূর প্রসারী পরিণাম নিয়ে ভাবুন। নম্বর ছয়, কাউকে অপমান করবেন না। নম্বর সাত, কারো সমালোচনা করবেন না। নম্বর আট, কারো সাথে তুলনা দিতে যাবেন না। নম্বর নয়, আওয়াজ উঁচু করবেন না। নম্বর দশ, সদয় মনোভাব প্রকাশ করুন। জীবনে দুই ধরনের মানুষদের থেকে দূরে থেকো। নম্বর এক, ব্যস্ত মানুষ। নম্বর দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছামতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে তোমার সাথে কথা বলবে। একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে আমি তার সাফল্য মাপি না। একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজেকে কতটা উপরে তুলতে পারে সেটাই মাপার বিষয়। পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। বৃষ্টির সময়ে সমস্ত পাখিরা আশ্রয়ের খোঁজ করতে থাকে, কিন্তু ঈগল আকাশের এতই উপরে দিয়ে উড়ে যায় যে বৃষ্টি তাকে এক ফোঁটাও ছুঁতে পারে না। সেই রকমই জীবনে সমস্যা আসা একটি সাধারণ ব্যাপার, যেখানে আপনার মনোভাবই সমস্ত পার্থক্যের সৃষ্টি করতে পারে। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। শিক্ষার উচিত তাকে উদ্যোক্তা বা চাকরি সৃষ্টিকারী হতে প্রস্তুত করা, চাকরি খুঁজতে নয়। আমরা যদি তরুণদের চাকরি সৃষ্টিকারী হিসাবে গড়ে তুলতাম, তাহলে বেকারত্ব বলে কিছু থাকতো না। ভালো বই পড়া মানে গত শতাব্দীর সেরা মানুষদের সাথে কথা বলা। ভালো খাদ্যবস্তু পেট ভরায়, কিন্তু ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে।
অনেকদিন আগেই আমি বুঝেছি যে শুয়োরের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করতে নেই, শরীর নোংরা হয়ে যাবে এবং শুয়োরটি এটাই পছন্দ করে। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক। বিখ্যাত হওয়ার প্রথম পদক্ষেপ হচ্ছে বিশ্বাসী হওয়া। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।